সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। রমজান মাস সিয়াম সাধনার মাস। আমরা সবসময় ডায়াবেটিস পেশেন্টদেরকে বলি অল্প অল্প করে বারে বারে খাবার খাবেন, কিন্তু রমজান মাসে অল্প অল্প করে বারে বারে খাওয়ার বিষয়টি তো একেবারেই থাকে না। উল্টো হয়ে যায় যে আমরা দিনের বেলায় খাবারের কোনো মানে খাবার গ্রহণই করি না, আমরা রাতের বেলা খাবারটি গ্রহণ করি। এজন্য অনেক ডায়াবেটিস পেশেন্টদের মধ্যে দেখা যায় যে সঠিক নিয়মে খাবার গ্রহণ না করার জন্য জটিলতা তৈরি হয়। রমজান মাস আসার আগে অবশ্যই ডায়াবেটিস রোগীদের তিনি যে ডাক্তারকে দেখাচ্ছেন তার আন্ডারে তিনি সবসময় ফলো আপে থাকেন, তার কাছে গিয়ে তার ওষুধগুলো, ইনসুলিন সুষম বন্টন করে নিয়ে আসতে হবে। তার বডির কি অবস্থা আছে সেটি ব্লাড টেস্টের মাধ্যমে দেখে নিয়ে তারপরে ডাক্তার এই প্রসিডিউরগুলো করে থাকেন। পরবর্তীতে তার খাবারের জন্য অবশ্যই যথেষ্ট যত্নশীল হতে হবে, কেননা খাবারের চাহিদা যদি পূরণ করা না যায় তাহলে কিন্তু সারাদিন তিনি রোজা রাখলেও খুবই অসহনীয় অবস্থার মধ্য দিয়ে দিন যাপন করবেন। সেজন্য অবশ্যই রমজান মাসে তার খাবারের বিষয়ে যথেষ্ট যত্নশীল হতে হবে। ইফতার থেকে সেহরি পর্যন্ত খাবারগুলোকে 3 থেকে 4টি ভাগে ভাগ করে নিতে হবে। শুধু ইফতার আর সেহরি গ্রহণ করলে হবে না, মধ্যবর্তী সময় অল্প পরিমাণে খাবার গ্রহণ করতে হবে, অল্প অল্প করে বারে বারে। সেহরির বিষয়ে তাকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে, কেননা সেহরির খাবারটি তার সারাদিনের খাবারের সারাদিন রোজা থাকার এনার্জির যোগান দিবে। সেজন্য সেহরিতে পুষ্টিকর খাবার, ক্যালোরি বহুল, সুষম, সহজপাচ্য। সহজপাচ্য বলতে বোঝাচ্ছি দীর্ঘ সময় পেটে থাকে কিন্তু সেটা হজমে কোনো গণ্ডগোল বা হজমে কোনো ব্যাঘাত ঘটাবে না, এই জাতীয় খাবারগুলোকে প্রাধান্য দিতে হবে। আর দীর্ঘ সময় পেটে থাকে এই জাতীয় খাবারকেই সেহরিতে নির্বাচন করতে হবে। শুধু ভাত, মাছ, মাংস গ্রহণ করলেই হবে না, সাথে সবজি এবং ফলের একটি অংশ রাখতে হবে, কেননা এগুলো ফাইবারের পরিমাণ বেশি থাকার কারণে সেটি কিন্তু আপনাকে যোগান দিবে যথেষ্ট পরিমাণে পুষ্টির পাশাপাশি সেটি আপনাকে সারা দিন ব্যাপী এনার্জেটিক রাখতে সাহায্য করবে। ইফতারের বিষয়ে যথেষ্ট যত্নশীল হতে হবে। সারাদিন রোজা থেকে রক্তের চিনির পরিমাণ কমে যেতেই পারে, সেজন্য একটা খেজুর মুখে দিয়ে আপনি চেষ্টা করবেন ইফতার খোলার জন্য। অতিরিক্ত মিষ্টি জাতীয় শরবত, জুস বা চিনির ব্যবহার ঘটানো হয় এমন খাবারগুলো ইফতারে এড়িয়ে চলতে হবে। আপনি চাইলে ফল আস্ত গ্রহণ করলেই সেটা কিন্তু আপনার জন্য বেশি স্বাস্থ্যকর এবং সুষম হবে। ইফতারে তেলে ভাজা মশলাদার চটকদার খাবারের পরিবর্তে অল্প তেল মশলা জাতীয় খাবার অথবা ভাজা পোড়ার আইটেম প্রতিদিন সবগুলো না গ্রহণ করে একটি বা সর্বোচ্চ দুটি গ্রহণ করাই আপনার জন্য যথেষ্ট বুদ্ধিমানের কাজ হবে। প্রোটিন জাতীয় খাবারগুলোকে প্রাধান্য অবশ্যই দেওয়ার চেষ্টা করতে হবে। ডুবো তেলে ভাজা খাবারের পরিবর্তে কম তেল মশলার ব্যবহার করবেন। আর অবশ্যই আপনি একটা বিষয়ে অনেকেই জানতে চান যে হাঁটবো কখন।
আসলে আপনি যদি ২০ রাকাত নামাজ দাঁড়িয়ে আদায় করেন, আপনার রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণে থাকে, অর্থাৎ আপনার ডায়াবেটিস লেভেল যদি নিয়ন্ত্রণে থাকে, তাহলে কিন্তু হাঁটার তেমন কোনো প্রয়োজন নেই। আর যদি আপনি রক্তে চিনির মাত্রা অনিয়ন্ত্রিত থাকে বা ডায়াবেটিস লেভেল অনিয়ন্ত্রিত থাকে, তাহলে আপনি ইফতারের পরবর্তী যে সময়টি আছে সেই সময়টিতে কিছুটা সময় হেঁটে নিতে পারেন। আশা করি এই টিপসগুলো মেনে চলবেন। পাশাপাশি দিনের বেলায় অতিরিক্ত হাঁটাহাঁটি, অতিরিক্ত শারীরিক পরিশ্রমের কাজগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। নিজেকে একটু সেফ রাখার বা কোনো জায়গায় অতিরিক্ত ভ্রমণ এই জাতীয় জিনিসগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। তাহলেই পুরো রমজান মাস জুড়ে আপনি সুন্দরভাবে জটিলতা মুক্ত থেকে রোজা থাকতে পারবেন।